প্রচণ্ড গরমে খাবার টেবিলে অনেক তরকারি থাকা সত্ত্বেও কিছুই খেতে ভালো লাগে না। আর তখনই আমি কিন্তু এই ভর্তাটা করে নিই, আমার বাসায় সবাই খুব পছন্দ করে খায়। আর গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা মেখে আমি খাচ্ছিলাম দেখে আমার মেয়েও আমার প্লেটটা নিয়ে একটু খেয়ে অনেক মজা পেয়েছে, তাই আমাকে বলতেছিল যে মা অনেক মজা হয়েছে। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভর্তাটা তৈরি করেছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তাই প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি দুইটা বড় সাইজের রসুন খোসা ছাড়িয়ে অ্যাড করে দিছি। এখন আমি চুলার জাল লো মিডিয়াম হিটে রেখে এই রসুনগুলোকে বাদামি কালার করে ভেজে নিব। সাথে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো শুকনা মরিচ। এখানে আপনারা চাইলে কাঁচামরিচটাও ব্যবহার করতে পারেন, তবে এই ভর্তায় শুকনা মরিচের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। এখন আমি অ্যাড করে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে ভেজে নিব। এখন আমি এতে অ্যাড করে দিব চাপা শুটকি। এখানে এই ভর্তাতে চাপা শুটকির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন, তবে কমিয়ে দেওয়া যাবে না। আমি এখানে 7 থেকে 8 পিস চাপা শুটকি ব্যবহার করেছি, আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এখন আমি পেঁয়াজ, রসুন এবং মরিচের মিশ্রণটা একটা সাইডে রেখে শুটকিটাকে এক সাইডে নিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিব। তবে খেয়াল রাখবেন চুলার জাল কোনোভাবে হাই হিটে দেওয়া যাবে না, তাতে করে মিশ্রণটা পুড়ে যাবে, ভর্তা একটা পোড়া পোড়া স্মেল আসবে, খেতে ভালো লাগবে না। এখন আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে আবারও একটু নেড়েচেড়ে অ্যাড করে দিচ্ছি অনেকগুলো ধনিয়া পাতা। এখানে ধনিয়া পাতার পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। এই ভর্তাতে ধনিয়া পাতার পরিমাণটা বেশি দিলে ভর্তাটা আরও অনেক বেশি ভালো লাগে। এখন আমি আবারও সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে জাল করে নিব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর আমি যেভাবে ভর্তাটা তৈরি করছি এভাবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে ভর্তাটা তৈরি করেন তাহলে দেখবেন এক সপ্তাহ পর্যন্ত আপনি এটাকে রেখে খেতে পারবেন। আমার এখানে মিশ্রণটা তৈরি করা হয়ে গিয়েছে, সম্পূর্ণ পানিটা টেনে গিয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিব। এখন আমি চলে যাচ্ছি শিলপাটায়। পাটায় আমি প্রথমে মরিচগুলো দিয়ে সাথে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে বেটে নিব। তবে আপনারা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু ব্লেন্ডারের স্বাদ এবং শিলপাটায় বাটার স্বাদ কিন্তু সম্পূর্ণই আলাদা। ভর্তা তৈরি করার ক্ষেত্রে আমি সবসময় শিলপাটাই ব্যবহার করি, তবে যখন দেখা গেছে হাতে সময় কম থাকে তখন আমি ভর্তা ব্লেন্ড করে নিই। এখন আমি এটাকে বেটে নিব, তবে একটু দানা দানা রেখে আমি এটাকে বাটবো, তাতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। সো ভিউয়ার্স, আজকের আমার এই রেসিপিটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন আরও রেসিপি পাওয়ার জন্য। এছাড়াও ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার পরিবারবর্গ এবং বন্ধুমহলের সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা কখনোই ভর্তা তৈরি করেননি আপনারা চাইলে এই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে পরবর্তী সময় দেখে এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। বাসার সবাই খুবই পছন্দ করবে এবং কেউ বুঝতেই পারবে না আপনি প্রথমবারের মতো ভর্তা তৈরি করেছেন। আমার ভর্তা তৈরি করা হয়ে গেছে। এখন আমি গরম গরম ভাতের সাথে এটাকে খেয়ে নিচ্ছি। আমি তো এমনিতেই ভর্তা খুবই পছন্দ করি, তাছাড়া যদি শুটকি এবং ধনিয়া পাতার ভর্তা হয় আমার আর অন্য কোনো কিছুই লাগে না। আমি যখন এটা খেতে বসছিলাম তখন আমার মেয়ে দৌড়ে এসে বলছিল, মা আমিও একটু খেতে চাই। তাই আমি আর দেরি না করে মেয়েকেও বসিয়ে দিলাম, আর আমার মেয়েও খেয়ে খুবই মজা পেয়েছে। সো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।